ওম নমো ভগবতে বাসুদেবায়। নমস্কার প্রিয় ভক্তবৃন্দ, Mon mondir চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ভক্তবৃন্দ, আশা করি গিরিধারীর আশীর্বাদে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। সনাতন হিন্দু ধর্মে পূর্ণিমা তিথির গুরুত্ব অপরিসীম। প্রতিটি পূর্ণিমারই নিজস্ব মহিমা থাকলেও পৌষ মাসে শুক্লপক্ষের এই পৌষী পূর্ণিমা এক বিশেষ স্থান অধিকার করে আছে। এই তিথিটি মূলত অন্ধকার থেকে আলোর পথে ফেরার, আত্মিক শুদ্ধি এবং ত্যাগের মহিমায় উজ্জ্বল। হাড় কাঁপানো শীতের মাঝে এই পূর্ণিমা আমাদের মনে আধ্যাত্মিকতার উষ্ণতা ছড়িয়ে দেয়। পৌষী পূর্ণিমাকে মনে করা হয় মোক্ষ লাভের সোপান। হিন্দু পঞ্জিকা মতে পৌষ মাস হলো সূর্যের মাস আর পূর্ণিমা হলো চন্দ্রের পূর্ণতার প্রতীক। এই দিনে সূর্য ও চন্দ্রের শক্তির এক অপূর্ব সমন্বয় ঘটে, যা ভক্তের মনে একাগ্রতা এবং শান্তি স্থাপন করে। শাস্ত্র অনুযায়ী এই দিনে দেবতারা মর্তে বিচরণ করেন, তাই এদিন করা সামান্য সৎকর্ম বহুগুণ বেশি ফল প্রদান করে। এই পূর্ণিমার মাহাত্ম্য ছড়িয়ে আছে বিভিন্ন পুরাণ ও লোককথায়। এর মধ্যে প্রধান কয়েকটি দিক হল মা শাকম্ভরীর আবির্ভাব। পৌষী পূর্ণিমাতেই দেবী দুর্গা শাকম্ভরী রূপে আবির্ভূত হয়েছিলেন, যখন পৃথিবীতে তীব্র অনাবৃষ্টি ও খাদ্যাভাব দেখা দিয়েছিল। তখন দেবী নিজের শরীর থেকে উৎপন্ন শাক, সবজি ও ফলমূল দিয়ে জীবের ক্ষুধা নিবারণ করেছিলেন। তাই এই দিনটি প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জানানোরও দিন। মাঘ মেলার পুণ্যলগ্ন। এই দিন থেকেই ভারতের প্রয়াগরাজে অর্থাৎ এলাহাবাদ বিশ্ববিখ্যাত মাঘ মেলা শুরু হয়। লক্ষ লক্ষ মানুষ এই হাড় কাঁপানো শীতেও গঙ্গার পবিত্র জলে স্নান করে তাদের সংকল্প শুরু করেন। যারা এই দিন থেকে এক মাসব্যাপী কল্পবাস পালন করেন, তারা অত্যন্ত সংযমী জীবনযাপন করে কৃচ্ছ সাধন করেন। সত্যনারায়ণ ব্রত ও লক্ষ্মী পূজা। হিন্দু গৃহকোণে এই দিন সত্যনারায়ণ পূজা করার বিশেষ রীতি আছে। মনে করা হয় এই দিন ভক্তিভরে পূজা ও কথা পাঠ করলে সংসারে সুখ শান্তি বজায় থাকে এবং সকল প্রকার নেতিবাচকতা দূর হয়। পৌষী পূর্ণিমার দিনটি ভক্তরা অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করেন। পবিত্র স্নান। এই দিন ব্রহ্ম মুহূর্তে বা সূর্যোদয়ের সময় গঙ্গা বা যে কোনো পবিত্র নদীতে স্নান করাকে অত্যন্ত শুভ মনে করা হয়। বিশ্বাস করা হয় এতে জন্ম জন্মান্তরের পাপ ধুয়ে যায়। দান ধ্যান। পৌষী পূর্ণিমার দানের মহিমা অপরিসীম। এদিন দরিদ্রদের অন্ন, তিল, গুড় বা শীতবস্ত্র দান করলে অক্ষয় পুণ্য লাভ হয়। সন্ধ্যায় তুলসীতলায় বা ঠাকুর ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালানো হয়। পূর্ণিমার আলোয় মা লক্ষ্মীর আরাধনা করলে গৃহ ধনধান্যে পূর্ণ থাকে।
অনেক ভক্ত এই দিনে পূর্ণ দিবস, উপবাস বা হবিষ্যান্ন গ্রহণ করে ব্রত পালন করেন। এটি মন ও শরীরকে নিয়ন্ত্রণ করার একটি প্রক্রিয়া। পৌষী পূর্ণিমা কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি মানুষের ভেতরকার অহংকার ও মলিনতা দূর করে পবিত্র হওয়ার একটি সুযোগ। এটি আমাদের শেখায় কিভাবে প্রকৃতির দানকে সম্মান করতে হয় এবং আত্মমানবতার সেবায় নিজেকে নিমজ্জিত করতে হয়। শুদ্ধ মনে এই তিথি পালন করলে আধ্যাত্মিক উন্নতি ও মানসিক শান্তি দুইই লাভ করা সম্ভব। প্রিয় ভক্তবৃন্দ, যদি আমার ভিডিওটি দেখে আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ভক্তিমূলক যাত্রার সঙ্গী হয়ে যান। জয় শ্রীকৃষ্ণ।